আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার আজকের আয়োজনে থাকছে আইসক্রিম, তবে ক্রিম ছাড়া। এই ক্রিম ছাড়া আইসক্রিমটি খেতে কতটা টেস্টি হয় এবং ক্রিম দেয়া আইসক্রিমের আসলে দুটোর কি সেম স্বাদ হয় কি না, এসব কিছুর কিছু
টিপস থাকবে আমার আজকের রেসিপিতে, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে আমি 2 কাপ দুধ ঘন করে জাল করে রাখা নিয়ে নিলাম, আর দিয়ে দিলাম হাফ কাপ কনডেন্স মিল্ক এবং দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার। কনডেন্স মিল্ক আমার বাসায় তৈরি, গরমই ছিল একটু, তাই একটু নরম মনে হচ্ছে। এই সব কিছুকে আমি একটু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা অ্যাড করতে পারবেন। কনডেন্স মিল্কের বদলে চিনিও অ্যাড করা যাবে, তবে কনডেন্স মিল্ক দিলে স্বাদটা একটু ভালো আসবে। এই পর্যায়ে চুলার জালটা কিন্তু আমার অফ আছে, জালটা আমি এখনও ধরাইনি। খুব ভালোভাবে মিশে আসলে জালটা ধরিয়ে দিয়ে দিলাম হাফ চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা অবশ্যই দিতে হবে, যেহেতু ভ্যানিলা আইসক্রিম বানাবো। এ পর্যায়ে কোনোভাবে নাড়াটা স্টপ করা যাবে না, কর্নফ্লাওয়ার দিয়েছি আমরা, তাই তলানিতে লেগে যেতে পারে। তাই অনবরত নেড়ে চেড়ে দুধটা ঘন হয়ে আসা পর্যন্ত জাল করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার অনেকটা কিন্তু ঘন হয়ে এসেছে। আর একটু জাল করে আমি এটাকে নামিয়ে নেব। যেটা বলতে চেয়েছিলাম, ক্রিম ছাড়া আইসক্রিম আসলে কতটা টেস্টি হয়। ক্রিম ছাড়া এই আইসক্রিমটাও খেতে কিন্তু অনেক মজার, তবে ক্রিম দিলে যে ক্রিমি টেক্সচারটা আসে, কোনোভাবে এটা কিন্তু ক্রিম ছাড়া আইসক্রিমে কখনোই আসবে না। যারা বলে একদম ক্রিম দেওয়া আইসক্রিমের মতো পারফেক্ট টেস্ট টেক্সচার সব কিছু আসে, পুরোটাই ভুল কথা। আমি এখানে দুধটা ঘন হয়ে আসলে এ পর্যায়ে কিন্তু আমার দুধটা এখনও গরমই আছে, পাতিল থেকে আমি ঢেলে নিলাম যাতে তাড়াতাড়ি এটা ঠান্ডা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমি নেড়ে চেড়ে ঠান্ডা করে এটা 3-4 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। এভাবে যখন 4 ঘন্টা পর বরফ জমে যাবে সে পর্যায়ে আমি এটাকে বের করে বিট করে নেব। এটা কিন্তু পারফেক্ট টেস্ট, একদম ক্রিমি আইসক্রিমের মতো হবে না, তবে এর টেস্টটাও কিন্তু কোনোভাবে হেলাফেলা করা যাবে না। এটাও কিন্তু অনেক মজা হয়, এভাবে ট্রাই করে আপনারা দেখতে পারেন, সবাই কিন্তু খুবই পছন্দ করবে এই আইসক্রিমটাও। তবে যেটা বলেছিলাম ক্রিমি আইসক্রিমের মতো হবে না কখনোই না, এটাই শেয়ার করার ছিল। আবার এটা কখনোই ক্রিম দেওয়া আইসক্রিমের মতো ডাবল হবে না, একদম পারফেক্ট ধবধবেও হবে না। দেখতেই পাচ্ছেন আমি এখানে 1 লিটার আইসক্রিমের বক্সে আইসক্রিমটা রেখেছিলাম, অনেকটা কিন্তু কম ছিল, এটা কখনোই ডাবল হয়ে এটা ভর্তি হয়ে যায়নি, অনেকটা ফাঁকা ছিল। আর বিট করার সময় অবশ্যই লক্ষ্য করেছেন একটু ক্রিমি টেক্সচার এসেছে ফ্লাফি হয়ে। আপনারা এটা ব্লেন্ডারেও করতে পারেন। আইসক্রিমের বক্সটা আমার অনেক বড় ছিল, তাই বিট করার পর আমি ছোট একটা বক্সে ঢেলে নিয়েছি। এটা সারা রাতের জন্য ফ্রিজে রেখে দিলাম। সারা রাত পর দেখতেই পাচ্ছেন আমি আইসক্রিমটা বের করে নিয়েছি, আর কতটা পারফেক্টলি এটা জমে গেছে এবং খেতেও কিন্তু এটাও অনেক মজা। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু এটা সেট হয়ে গেছে। 2-3 ঘন্টা রাখলে কিন্তু এভাবে আসলে ভালো হয় না, সারা রাত রাখলে এটা অনেকটা সুন্দরভাবে সেট হয়। আর এভাবে অবশ্যই বাসায় ট্রাই করে একবার দেখবেন, আসলে খুব বেশি কম বেশি ডিফারেন্স হয় না। ওটার স্বাদও আলাদা ক্রিম দিয়ে আইসক্রিমের এবং ক্রিম ছাড়া আইসক্রিম এভাবেও কিন্তু অনেক মজা, দুইটার আলাদা টেস্ট। তবে বাসায় অবশ্যই যেহেতু ক্রিম ছাড়া সবাই ট্রাই করতে পারবেন, তাই রেসিপিটা শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।